আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। আমরা মুসলিমরা মাত্র সপ্তাহখানেক আগেই পবিত্র ঈদ উল ফিতর মানে রমজানের ঈদ উদযাপন সম্পন্ন করলাম। এখনও কিন্তু ঈদের আমেজ এবং ঈদের আনন্দ শেষ হয়ে যায়নি। অনেকেই আছে যারা শহরে চাকরি করে ঈদের ছুটিতে গ্রামে গিয়েছে, তাদের মধ্যে অনেকেই এখনও আর কি গন্তব্যস্থলে এসে পৌঁছায়নি। তো সবাইকে আরও একবার ঈদ পরবর্তী শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। রমজান মাস এলে আমরা মুসলমানরা রমজানের ঈদ মানে রোজার ঈদের পোশাক আশাক কেনা এবং আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়াতে যাওয়া, আনন্দ উল্লাস নিয়ে যেমন আগে থেকেই প্রস্তুতি নিতে থাকি এবং দীর্ঘ এক মাস রোজা রাখার পর যখন ঈদের দিন আসে তখন আমরা মুসলমানরা পরিবারের সাথে এবং আত্মীয় স্বজনদের সাথে ঈদ উল ফিতরের আনন্দটাও উদযাপন করে থাকি। ঠিক তেমনভাবে ঈদ উল ফিতর মানে রোজার ঈদ সম্পন্ন করার প্রায় আড়াই মাস পর আসে কোরবানির ঈদ। তো যাদের সামর্থ্য আছে, মানে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদ উল আজহায় পশু কোরবানি করেন, তারাও রোজার ঈদের পর থেকে কিন্তু কোরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে থাকেন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে একাধিক স্থানে শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি বা ত্যাগের বহিঃপ্রকাশ করা হয়েছে। আর কোরবানি বা ত্যাগের বহিঃপ্রকাশ এমনইভাবে করা হয়েছে যে সেখানে বলা আছে, হে রাসূল, আপনি বলুন, অবশ্যই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর সন্তুষ্টির জন্যই। এটি লেখা আছে সূরা আনআম আয়াত একশো বাষট্টি নম্বরে। তবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য ইসলামের কিছু নিয়ম বা শর্ত অবশ্যই আমাদেরকে পালন করতে হয় এবং হবে। যে নিয়ম বা শর্তগুলো পালন না করলে, মানে না মেনে কোরবানি করলে আমাদের কোরবানি কখনোই কবুল হবে না। অনেকেই আছে যারা লোক দেখানো ইবাদতের জন্য কোরবানি করে থাকে। তো যারা লোক দেখানোর জন্য পশু কোরবানি করে তাদের কোরবানি কখনোই কবুল হবে না। শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা কোরবানি করে তাদের কোরবানিটাই কবুল হবে।
ইসলামী শরিয়াতে যেসব পশু কোরবানি দেওয়ার কথা বলা হয়েছে সে পশুগুলো হলো উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং দুম্বা। এইসব পশু ব্যতীত অন্য কোনো জন্তু বা অন্য কোনো প্রাণী কোরবানি করার কথা ইসলামী শরিয়াতে বলা হয়নি, বা এইসব পশু ব্যতীত অন্য কোনো জন্তু বা প্রাণী দিয়ে কোরবানি করলে সে কোরবানিও কিন্তু কবুল হবে না। আমরা আমাদের সমাজে অনেককেই দেখি যে এমনও অনেক টাকাওয়ালা লোক আছে যারা শুধু লোক দেখানোর জন্য বা বেশি করে গোস্ত খাওয়ার জন্য এবং সুনাম অর্জন করার জন্য অনেক বড় মোটা তাজা এবং অনেক টাকা খরচ করে দামি গরু কিনে সেগুলোর ছবি কিংবা ভিডিও তুলে ফেসবুক বা বিভিন্ন গ্রুপে প্রদর্শন করে এবং প্রচার করে থাকে। তো এসব কাজগুলো করে যারা কোরবানি করে তাদের কোরবানি কিন্তু কোনো ইবাদত হিসেবে কবুল হয় না এবং তাদের কোরবানিটাও কিন্তু কখনোই কবুল হয় না। ইসলামীবিদ বা ইসলামিক বক্তাদের মতে যাদের সামর্থ্য আছে তাদের উপর কোরবানি করা ওয়াজিব, তাদের উপর কোরবানি জরুরি এবং তাদের উপর কোরবানি বাধ্যতামূলকও। ইসলামী বক্তারা এটাও বলেছেন যে, যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি না করে সে ব্যক্তি যেন ঈদগাহেও নামাজ পড়তে না যায়। তো এবার বলছি যে কি ধরনের মানে কীরকম সামর্থ্য থাকলে তাদের উপর কোরবানি করা ওয়াজিব হবে সে বিষয়টা সম্পর্কে। তো যেসব প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন পুরুষ এবং নারী যাদের আয় থেকে সংসারের প্রয়োজনীয় খরচগুলো মেটানোর পরেও মানে প্রয়োজনের অতিরিক্ত সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা পরিমাণ সম্পদ বা সম্পদের সমমূল্য টাকা পয়সা থাকে, তাদের উপরে কিন্তু কোরবানি করা ওয়াজিব। তো এখান থেকে দেখুন কোরবানি করাটা অনেকটা জাকাত আদায় করা নিয়মের মতোই হয়ে যাচ্ছে। তবে আবার অনেক ইসলামী বক্তারা বলেন যে যাদের সংসারের প্রয়োজনীয় খরচগুলো মেটানোর পরেও পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা বা সমমূল্যের টাকা মানে সংসারের খরচ মেটানোর পরেও যাদের হাতে চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা থাকে তাদেরকে কিন্তু কোরবানি দিতে হবে। আর পশু কোরবানি দেওয়ার ক্ষেত্রে একটা গরু, একটা উট বা একটা মহিষে এক থেকে দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সর্বোচ্চ সাত ভাগে বা সাত নামে পর্যন্ত কোরবানি দেওয়া যাবে। সাত নামের বেশি নাম বা সাত নামের বেশি ভাগে কিন্তু কোনো পশুতে কোরবানি দেওয়া যাবে না। তবে যাদের অর্থ সম্পদ বা টাকা পয়সা বেশি থাকে তারা চাইলে একটি গরু বা একটি উট বা একটি মহিষ দিয়েও কিন্তু কোরবানি দিতে পারে। আর ছাগল কিংবা ভেড়া কোরবানি দেওয়ার ক্ষেত্রে একজন ব্যক্তি কিন্তু একটা পশুই কোরবানি করতে পারবে। ছাগল কিংবা ভেড়াতে কোরবানি দেওয়ার ক্ষেত্রে একের অধিক ব্যক্তি ভাগ দিতে পারবে না, বা একের অধিক ব্যক্তি ভাগ দিয়ে যদি ছাগল কিংবা ভেড়া কোরবানি করে তাহলেও কিন্তু তাদের কোরবানি কবুল হবে না।
আবার অনেকেই আছে দেখবেন যে যাদের টাকা পয়সা কম, একার পক্ষে কোরবানির টাকাটা আর কি ম্যানেজ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে তারা দুইজন বা তিনজন মিলে টাকা দিয়ে এক নামের কোরবানি দেয় এবং ওই কোরবানির গোস্তটা আর কি ভাগ করে নিয়ে নেয়। এক্ষেত্রে কিন্তু কারো কোরবানি কবুল হবে না। একটি কোরবানির ভাগের শুধুমাত্র একজন ব্যক্তির নামেই দিতে হবে এবং ওই কোরবানির ভাগের টাকাটাও কিন্তু একজন ব্যক্তিকেই পরিশোধ করতে হবে। এটাই হচ্ছে ইসলামের বিধান। আর এভাবে একই নামের মধ্যে যদি দুই তিনজন ব্যক্তি ভাগ করে টাকা দেয় তাহলে কিন্তু তাদের কারোরই কোরবানি কবুল হবে না। আর যাদের যৌথ পরিবার, সে সমস্ত পরিবারের পক্ষ থেকে যে ব্যক্তি আর কি টাকা পয়সা রোজগার করে তাদের পক্ষ থেকে একজন যদি কোরবানি দেয় তাহলে কিন্তু সবারই কোরবানি কবুল হয়ে যায়। আর যদি যৌথ পরিবারের মধ্যে একাধিক বা কয়েকজন ব্যক্তি আর কি ইনকাম করে বা আয় করে আর তাদের উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে তারা চাইলে সবাই মিলে বা সবার নামে আলাদা আলাদা ভাগেও কোরবানি দিতে পারে। এতে করে তাদের সওয়াবটা আর কি আরও বেশি হয়ে যাবে। আর যারা ঋণগ্রস্ত থাকে তাদের ঋণ পরিশোধের জন্য প্রচুর চাপ দেওয়া হয় বা ঋণের টাকাটা পরিশোধ করতে বলা হয় বারবার, তাহলে আগে তাদেরকে ঋণ পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে কোরবানি না দিলেও তাদের কোনো গুনাহ হবে না। আর যাদের ঋণের টাকা পরিশোধের কোনো প্রেশার না থাকে, যাদের ঋণের টাকা পরিশোধের নির্দিষ্ট সময়সীমা বা কিস্তিতে ঋণ দেওয়ার সুবিধা থাকে এবং তাদের কিন্তু আয়টাও চলমান থাকে, তাহলে কিন্তু তাদেরকে আগে কোরবানিটা দিতে হবে এবং পরে ঋণটা পরিশোধ করতে হবে। তো এতক্ষণ ধরে কিন্তু আমি কোরবানি সংক্রান্ত ইসলামের বিধান নিয়ে আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। তো এই কথাগুলো কিন্তু আমার মন গড়া কিংবা আমার নিজস্ব বানানো কোনো কথা নয়। এগুলি সবই ইসলামের বিধান এবং ইসলামিক শরীয়তের কথা। আমি কয়েকজন হুজুর, আলেম এবং ইসলামী বক্তাদের আর কি বয়ানগুলো শুনে সেখান থেকে আর কি তথ্যগুলো জেনেছি। আর এই কথাগুলো আমি আপনাদের সাথে এই জন্যই শেয়ার করলাম যদি এখান থেকে আপনাদের কোনো উপকারে আসে, কারণ সামনেই তো কোরবানির ঈদ, সেজন্য আর কি এই তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি চলে আসছি আমার আজকের ভিডিওর মূল বিষয়ে। আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মধ্যবিত্ত পরিবারে কোরবানি পশু কেনার টাকা যেভাবে জমা করবেন সে সম্পর্কিত কয়েকটি উপায় সম্পর্কে। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের অনেকে আছে যাদের আয় বা উপার্জন থেকে খেয়ে পরে মানে সংসারের প্রয়োজনীয় খরচগুলো মিটিয়ে হাতে একেবারেই অল্প পরিমাণে টাকা জমা থাকে, তবে তাদের কোনো ঋণ থাকে না, কোনো টেনশনও থাকে না। তো এরকম মধ্যবিত্ত পরিবারগুলো অনেক টাকা হাতে নগদ না থাকা সত্ত্বেও কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিতে চায়, কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে। এবং অনেকেই আছে যারা প্রতি বছরই সংসারের খরচ মিটিয়েও অল্প অল্প করে টাকা জমিয়ে কোরবানিও দিয়ে থাকে।
তো মধ্যবিত্ত পরিবারে যারা অল্প আয় থেকেও সংসারের খরচগুলো কমিয়ে অল্প অল্প করে টাকা জমিয়ে কোরবানির পশু কেনার টাকা জমা করবেন, তারা যে টিপস বা যে পদ্ধতি বা যে উপায়গুলো ফলো করে টাকা জমা করবেন, সেই ধরনের কয়েকটি উপায় আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথম উপায়টি হচ্ছে, রোজার ঈদের পর থেকে কোরবানি ঈদের মধ্যবর্তী সময়ে যে আড়াই মাস সময় পাবেন, ওই সময়ে প্রতিদিন যদি আপনারা একশো টাকা করে জমা করেন, তাহলে দেখবেন যে আড়াই মাস মানে পঁচাত্তর দিনে আপনাদের জমা হবে মোট সাত হাজার পাঁচশো টাকা। আর প্রতিদিন যদি মানে পঁচাত্তর দিনে যদি আপনারা একশো পঞ্চাশ টাকা করে জমা করেন, তাহলে আপনাদের ওই পঁচাত্তর দিনে মানে আড়াই মাসে জমা হবে এগারো হাজার দুইশত পঞ্চাশ টাকা। আর আপনাদের ইনকাম যদি আরও একটু ভালো হয় এবং সংসারের খরচ যদি কম হয়, তাহলে আপনি যদি প্রতিদিন দুইশো টাকা করে জমা করেন, তাহলে আড়াই মাস মানে পঁচাত্তর দিনে আপনাদের জমা হবে পনেরো হাজার টাকা। এছাড়াও যদি আপনাদের ইনকাম আরও একটু ভালো হয় এবং সংসারের খরচটা একটু কম হয়, তাহলে আপনারা আড়াইশো কিংবা তিনশো টাকা করেও আড়াই মাস ধরে এভাবে জমা করতে পারেন। তো মধ্যবিত্ত পরিবারে কোরবানির জন্য এর থেকে বেশি টাকা জমানোর কোনো দরকার নেই। যেহেতু আমাদের আয় বা ইনকাম কম, তাই আমাদের সামর্থ্য অনুযায়ী এই সাত হাজার পাঁচশো টাকা বা এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, চোদ্দ হাজার, পনেরো হাজার বা ষোলো সতেরো হাজার টাকার মধ্যেই কিন্তু আমাদের কোরবানির পশুতে ভাগ বা নাম দিতে হবে। এখানে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন যাদের টাকা বেশি বা যারা অনেক দামি বা বড় গরু দিয়ে কোরবানি দেয় তাদের দিকে খেয়াল করলে বা তাদেরকে অনুসরণ করলে একেবারেই চলবে না। কারণ অনেক বড়লোকই বা অনেক টাকাওয়ালাই আছে যারা লোক দেখানোর জন্য বা গোস্ত খাওয়ার জন্যই গরু কোরবানি দিয়ে থাকে। আমাদেরকে সেটা খেয়াল করলে চলবে না। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য অল্প টাকায় আমাদের অল্প ইনকাম থেকে ইসলামী শরীয়ত মেনে কোরবানি দিলেই কিন্তু আমাদের কোরবানি সঠিকভাবে কবুল হয়ে যাবে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার হাজব্যান্ডের ইনকাম খুব একটা বেশিও না, আবার একেবারে কমও না। মানে আমাদের সংসারের খরচ মিটিয়ে হাতে বছরে অল্প পরিমাণে টাকায় জমা থাকে আর কি। তো বর্তমান বাজারে পণ্যদ্রব্য থেকে শুরু করে সব কিছুর দামই যেহেতু বেশি, আর পশুর দামও বেশি হবে এটা খুবই স্বাভাবিক। তো সেজন্যই আর কি আমার হাজব্যান্ড প্রতি বছরে রোজার ঈদের পর থেকে কোরবানি ঈদের সময় পর্যন্ত মধ্যখানে যে আড়াই মাস মানে পঁচাত্তর দিন সময় থাকে, এই পঁচাত্তর দিনে আমাদের সংসারের খরচ থেকে আর কি মানে ওনার ব্যবসা থেকে প্রতিদিন দুইশো টাকা করে আলাদা করে সরিয়ে রাখে। তো পঁচাত্তর দিনে যদি প্রতিদিন দুইশো টাকা করে আলাদা করে সরিয়ে রাখে, সেখানে আমাদের পনেরো হাজার জমা হয়। আর প্রতি বছরে যেহেতু সংসারের খরচ মিটিয়ে হাতে কিছু টাকা জমা থাকে, সেই জমানো টাকাটার সাথে এই আড়াই মাসের জমানো পনেরো হাজার টাকা যোগ করলে খুবই সুন্দরভাবে আমাদের কোরবানির টাকাটা ম্যানেজ হয়ে যায় আর কি। তো এভাবে চাইলে কিন্তু আপনারাও অল্প আয় থেকে মধ্যবিত্ত পরিবারের প্রতি বছরে কোরবানি ঈদের টাকাটা জমা করে নিতে পারবেন। এক্ষেত্রে যারা চাকরি করে বা যারা অন্যান্য কাজ করে সংসারের খরচগুলো চালায়, তাদের কিন্তু সংসারে খরচ করতে অনেকটা টাকায় খরচ হয়ে যায়, হাতে খুব একটা টাকা জমা হয় না। তো তারপরেও যারা আল্লাহর সন্তুষ্টির জন্য অল্প আয় থেকেও কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করেন, তারা চাকরির পাশাপাশি যদি অফিসে ওভারটাইমের ব্যবস্থা থাকে, আপনারা প্রতিদিনই দু এক ঘন্টা করে বা আরও বেশি একটু টাইম নিয়ে ওভারটাইম করে প্রতিদিন একশো, দুইশো, আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কোরবানির টাকাটা জমা করে রাখতে পারেন। আর যারা অন্যান্য কাজ করে জীবিকা নির্বাহ করেন, তারা চাইলে কাজের পরিমাণ একটু বাড়িয়ে সেখান থেকেও প্রতিদিন অল্প অল্প করে টাকা জমা করে রাখতে পারেন। আর সংসারের অন্যান্য বা অপ্রয়োজনীয় খরচগুলো এই আড়াই মাসে একেবারেই করবেন না। বিশেষ করে মেয়ে, নারী বা গৃহিণীরা নিজের জন্য বা বাচ্চাদের জন্য কোরবানি ঈদে পোশাক আশাক বা অন্যান্য কোনো গহনাগাটিও কিনতে যাবেন না এবং ঘোরাফেরা বা বাহিরে খাওয়া দাওয়া করে অযথা একেবারে সংসারের খরচটা বাড়াতে যাবেন না। এক্ষেত্রে পুরুষদের টাকা জমানোর পাশাপাশি স্ত্রীরাও চাইলে সংসারের ছোটোখাটো খরচগুলো কমিয়ে করে বা সংসারের খরচ কমানোর জন্য বিকল্প পণ্য ব্যবহার করার মাধ্যমে সেখান থেকে কিছু টাকা জমিয়েও স্বামীদেরকে কোরবানিতে টাকা জমানোর ক্ষেত্রে সহযোগিতা করতে পারেন। আর যদি কোনোভাবেই আপনাদের পক্ষে টাকা ম্যানেজ করা সম্ভব না হয়, তাহলে অযথা হায় হুতাশ করে বা ধার দেনা করে লোক দেখানোর জন্য কোরবানি দেওয়ার কোনো দরকার নেই। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি কোরবানি করতে চান এবং আপনার নিয়ত সঠিক থাকে এবং শুদ্ধ থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তার বান্দাদের কোরবানি ঈদের টাকাটা কোনো না কোনোভাবে অবশ্যই ম্যানেজ করে দিবেন। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনার আয় এবং উপার্জনের টাকাটা যেন অবশ্যই হালাল টাকা হয়। আপনি যে টাকাটা জমা করবেন সেটাও যেন হালাল টাকা হয়। অবৈধ বা হারাম টাকা দিয়ে যেমন খেতে যাবেন না, জীবন চালনা করতে যাবেন না, তেমনি কোরবানিও করতে যাবেন না। তাহলে আপনার কোনো কিছুই কিন্তু ইসলামের বিধান অনুযায়ী কবুলও হবে না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।